নোয়াখালীর উপকূলে যেখানে নীল জলরাশি আর দিগন্ত একাকার হয়ে যায়, সেখানেই জেগে আছে এক নিভৃত স্বর্গ, দমার চর। নিঝুম দ্বীপের কোল ঘেঁষে থাকা এই নির্জন চরটি প্রতি বছর সাক্ষী হয় প্রকৃতির এক বিস্ময়কর মহাপ্রয়াণের। হাজার হাজার মাইলের দীর্ঘ পথ পাড়ি দিয়ে সাইবেরিয়া আর মধ্য এশিয়ার হাড় কাঁপানো শীত থেকে বাঁচতে এখানে ছুটে আসে অগণিত পরিযায়ী পাখি। এই সবুজ মাঠই এখন তাদের পরম নিশ্চিন্তের আশ্রয়। এই পাখিদের কাছাকাছি যাওয়া মোটেও সহজ নয়। এরা প্রচণ্ড সজাগ। সামান্যতম পায়ের শব্দ বা ছায়া দেখলেই এক নিমেষে পুরো ঝাঁক ডানা মেলে অজানার উদ্দেশ্যে। প্রথমে নজর কাড়ে এই দাগি রাজহাঁস বা বারহেডেড গুজ। এরা আকাশের অকুতোভয় আরোহী, যারা এভারেস্টের মতো বিশাল হিমালয় পর্বতমালা টপকে এখানে আসে। হিমালয়ের পাতলা বাতাস ছেড়ে এরা এখানে আসে বাংলাদেশের উপকূলের রসালো ঘাসের টানে। এই যে উজ্জ্বল গেরুয়া রঙের পাখিগুলো দেখছেন, এরা হলো খয়রা চখাচখি। লোকগাথায় এদের নিয়ে কতই না গল্প আছে। চিরকাল জোড়ায় জোড়ায় থাকা এই পাখিদের গায়ের রং সবুজ মাঠে যেন গোধূলির আভা ছড়িয়ে দেয়। তাদের পাশেই আছে মেটে রাজহাঁস বা গ্রেল্যাক গুজ। আকারে বড় আর শান্ত স্বভাবের এই পাখিরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। অত্যন্ত সতর্ক এই পাখিরা ঘাস খাওয়ার ফাঁকেও চারপাশ কড়া নজরে রাখে। প্রকৃতির এই শান্ত সহাবস্থান আমাদের মনে করিয়ে দেয় কেন এই নির্জন বন্যপ্রাণী অভয়ারণ্যগুলো রক্ষা করা আমাদের জন্য এতটা জরুরি। ক্যামেরার ফ্রেমে এই মুহূর্তগুলো ধরে রাখা যেমন রোমাঞ্চকর, আপনাদের সাথে তা শেয়ার করতে পারাটাও ততটাই আনন্দের। বাংলাদেশের বন্যপ্রাণের সৌন্দর্য তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দমার চরের এই যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অভিযানে। ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।